জীবনের উদ্দেশ্য আমরা জানি না। অনেক মানুষই রয়েছে পৃথিবীতে যা দুনিয়াতে আসলো, খেলো, ঘুমালো, দুনিয়া থেকে চলে গেল। সে নিজের জীবনের উদ্দেশ্য না জেনেই দুনিয়া থেকে চলে গেল। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুটি প্রশ্ন করেছেন সারা পৃথিবীর মানুষের কাছে। বলছেন, পৃথিবীর মানুষ, তোমরা কি নিজে থেকে তৈরি হয়েছো না তোমাদেরকে কেউ বানিয়েছে? যদি তোমরা নিজে থেকে নিজে তৈরি হয়ে থাকো হয়ে থাকো তাহলে তোমাদের দুনিয়াতে কোনো কাজ নেই। তোমাদের হজ করতে হবে না, জাকাত দিতে হবে না, সালাত আদায় করতে হবে না, রমজান মাসে সিয়াম পালন করতে হবে না, কিছুই করতে হবে না, যা মন লাগে তাই করো। আর যদি তোমাকে কেউ বানিয়ে থাকে তাহলে অবশ্যই তোমাকে তার কোনো কাজের জন্য তোমাকে বানিয়েছে। যদি আপনি মনে করেন যে আমাকে কেউ বানিয়েছে, আমাকে বানার পিছনে একজন স্রষ্টা রয়েছে, আমার আমাকে বানার পিছনে একজন মহান প্রভু রয়েছে, তাহলে আপনাকে এটাও বিশ্বাস করতে হবে, এটাও ভাবতে হবে যে অবশ্যই তার কোনো কাজের জন্যই আমাদেরকে বানিয়েছে। তাহলে আমাদের জীবনের উদ্দেশ্য কি? আমাদের জীবনের একটাই উদ্দেশ্য যে আমাদেরকে জান্নাতে যেতে হবে। এটাই হচ্ছে মানুষের জীবনের উদ্দেশ্য, যে আমরা জান্নাত থেকে এসেছি, আমরা জান্নাতে যাব। দুনিয়াতে আমরা এসেছি জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নামে যাওয়ার জন্য আমরা দুনিয়াতে আসেনি। মানুষ যে পাপ করবে, অন্যায় করছে, মানুষ যে আল্লাহ তাআলার কথাকে অমান্য করছে, মানুষ যে আল্লাহর বিধানকে অমান্য করছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই সব ব্যক্তিদেরকে শাস্তি দেওয়ার জন্য জাহান্নাম রেডি করে রেখেছে। কিন্তু সেটা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা দুনিয়াতে একটাই কাজের জন্য এসেছি যে আমরা জান্নাতে যাব। তাহলে আমাদেরকে জান্নাতে যেতে হলে কি করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিকে তৈরি করেছি শুধু ইবাদতের জন্য। এটা হচ্ছে মূল উদ্দেশ্য। মানে আমাদেরকে একটাই উদ্দেশ্যে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। ইবাদত করার জন্য, আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য, আল্লাহ তাআলার বান্দেগি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে। তাহলে ইবাদত করতে হবে। ইবাদত।